আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখকা কুশিয়ারা নদীত একশো দুই কেজি ওজনে একটা বিশাল বড় বাঘ মাছ ধরা পড়ল। মইয়াখালী গ্রামের একজন ব্যক্তি, মানে দুইজন দুইজন ইশিয়ার আর দুইজন তারা মিলে এই বাঘ মাছটা ধরছে কুশিয়ারা নদীত। আর মইয়াখালী গ্রামের আর একজন মানুষ আছেন, তাই লিজেন্ড মানুষ, মুসালা ডাক নামে পরিচিত। তাই প্রায়ই প্রতি বছরই একটা দুইটা বড় বড় বাঘ মাছ পাইন, কিন্তু আজকের দিন অন্যজন পাইছেন, অন্য দুই দুইজন পাইছেন, বুঝছেন নাকি? তা দেখকা একশো দুই কেজি ওজন কি বিশাল এক বড় বাঘ মাছ। গ্রামে এই বাঘ মাছের কেজি প্রায় এগারোশো থেকে বারোশো টাকার মতো কেজি। একশো দুই কেজি ওজনের বিশাল বড় বাঘ মাছ সারখাই বাজার গিয়া বাঘ মাছটা বিক্রি হয়েছে, বুঝছেন নাকি? তা কইছি। এই দেখকা কি বড় বাঘ মাছ। আসলে ভিডিও করলে বা ফটো তুললে মাছগুলার বড় ইয়া বোঝা যায় না, বুঝছেন নাকি? তা কইছি, সরাসরি দেখলে বোঝা যায়।
ও লাড়া দেও না মাছ।
কুশিয়ারা নদীতে এইরকম আলহামদুলিল্লাহ অনেক বড় বড় বিশাল আকারের মাছ প্রায়ই তারা ভাইয়া থাকে। দেখকা মাছটা কত সুন্দর মাছ, অনেক স্বাদের মাছ, একদম গরুর মাংস ফেল কিন্তু, বুঝছেন নাকি? তা কইছি। লোকেরা ভিডিও করতেছে, ফটো তুলতেছে, আর ওই জায়গায় মাছটা দাম দর চলছে। আর হয়তো দাম দরে হয় নাই বিদায়, তাই সারখাই বাজারে গিয়ে মাছটা বিক্রি হয়েছে, বুঝছেন নাকি? তা কইছি। এই দেখছেন মাছটা কিভাবে গেল, এই দেখকা যারা ভিডিও করছে দেখাতাইছে।
সারা দূরে।
তাই সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।